This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। সময় দুপুর 12টা, দুপুর 12টা মানে প্রেস কর্নার।
তনিষ্ঠার সঙ্গে রয়েছে আমি শুভজিৎ। তনিষ্ঠা যে কথা বলছিল, 12টা মানে প্রেস কর্নার, প্রেস কর্নার মানে আম জনতার খবর। কোন কোন খবরে নজর থাকবে এক ঘন্টা, চট করে দেখেই দেই একবার। দেখুন একে একে। 100 দিনে ED অ্যাকশন, 100 দিনের কাজে কার্পেট বম্বিং, ইডির নজরে সরকারি অফিসাররা। অর্থাৎ এক্ষেত্রে শুরুতেই কোনো রাজনৈতিক দলের নেতা নয়, সরকারি আধিকারিকদের ডেরায় পৌঁছে গেছেন, বাড়িতে পৌঁছে গেছেন ED আধিকারিকরা। নজর থাকবে 100 দিনের রাজনীতি, রাজনীতি শুরু হয়ে গেছে। গোটা ঘটনা নিয়ে কোন পক্ষ কি বলেছেন শোনাবো, শোনাবো আমজনতা কি বলেছেন। অন্যদিকে ধর্ণামঞ্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি, কিন্তু কলকাতায় ফিরেই মমতার কাছে অভিষেক। কি কথা হলো, সূত্র কি বলছে, রাজনৈতিক চর্চা কি হচ্ছে দেখাবো আমরা। যে কথা বলছিলাম সকাল থেকেই, আমরা সবার আগে আমরা দেখিয়েছি ফুল ফর্মে ED, ভোটের মুখে শিক্ষক রেশনের পর এবার ফোকাসে 100 দিনের কাজ। 100 দিনের কাজে দুর্নীতির শিখরে পৌঁছতে চাইছেন ED আধিকারিকরা। কার্পেট বম্বিং জেলায় জেলায়, সরকারি অফিসারদের বাড়িতে পৌঁছে গেছেন। দুর্নীতির শিকড় ছুঁতে WBCS স্তরে ED হানা দিয়েছে। মজুরি বন্টনের দায়িত্বে থাকা সরকারি কর্মীদের বাড়িতে তল্লাশি চলছে। কালই সংসদে দুর্নীতির বিরুদ্ধে কঠোর হওয়ার বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী। আজকে সকাল থেকে আমরা দেখছি এই ছবি। আমাদের সহকর্মীরা রয়েছেন এই মুহূর্তে, আমাদের সঙ্গে রয়েছেন সুপ্রিয় কৌশিক। যাবো একে একে। সুপ্রিয় কৌশিক, সকাল থেকে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। প্রাক্তন একজন বিডিও সল্টলেকে তার বাড়িতে পৌঁছে গেছেন ED আধিকারিকরা। এই মুহূর্তে তিনি অন্য একটি দপ্তরে পোস্টিং রয়েছেন। 100 দিনের যাবতীয় কাজকর্ম দেখেন পরিকল্পনা অফিসার। মুর্শিদাবাদে দুটো রাতে পৌঁছে গেছেন ED আধিকারিকরা। সল্টলেকের ছবিটা অনেকটা সময় গড়ালো সুপ্রিয়।
অনেকটা সময় বলতে ইতিমধ্যে কিন্তু প্রায় 2.5 ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে। তল্লাশি অভিযান চলছে, জিজ্ঞাসাবাদ চলছে। তবে যাকে জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারীরা এসে পৌঁছেছেন সঞ্চয়ন পান, বর্তমানে যিনি মুর্শিদাবাদ জেলার ডিএমডিসি পদে রয়েছেন, সেই সঞ্চয়ন পান তিনি কিন্তু সল্টলেকের এই ফ্ল্যাটে নেই। আমার ক্যামেরা পার্সন চাঁদমিয়াকে বলবো একটু দেখানোর জন্য। বিদ্যাসাগর নিকেতন আবাসন সল্টলেক সেক্টর 1-এর এই আবাসনের একেবারে চারতলাতে থাকা দুটি ফ্ল্যাট F7 এবং F8, এই দুটি ফ্ল্যাটই কিন্তু সঞ্চয়ন পানের। এবং যিনি 2018 সালে হুগলি জেলার ধনিয়াখালীতে বিডিও পদে ছিলেন এবং পরবর্তীতে সেখান থেকে হাওড়ার শ্যামপুর এবং বর্তমানে তিনি, যেটা আমরা জানতে পারছি যে মুর্শিদাবাদ জেলার ডিএমডিসি পদে রয়েছেন, অর্থাৎ একজন নোডাল অফিসার, বিভিন্ন প্রকল্পের যে কাজ সেগুলো দেখভালের দায়িত্ব তার উপরে রয়েছে। তার ফ্ল্যাটে তল্লাশি অভিযান কেন? এবং সেখান থেকেও যেটা গুরুত্বপূর্ণ যে আজ এই প্রথমবার 100 দিনের কাজের দুর্নীতির যে অভিযোগ ছিল সেই অভিযোগকে সামনে রেখে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা তল্লাশি অভিযান শুরু করেছেন এবং একযোগে সেই তল্লাশি অভিযান চলছে। সল্টলেক থেকে শুরু করে বিভিন্ন জেলাতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। কেন তল্লাশি অভিযান? ইতিমধ্যেই প্রাথমিকভাবে যে 5টা এফআইআর হয়েছিল সেই 5টা এফআইআর এর উপরে ভিত্তি করে একটি ইসিআইআর দায়ের করে ED তারা তদন্ত শুরু করেছেন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এবং সেই তদন্তের মধ্যে দিয়ে প্রাথমিকভাবে তাদের কাছে যে তথ্য এসছে, মনরেগা স্কিম অর্থাৎ কেন্দ্রীয় সরকারি প্রকল্প, সেই প্রকল্পের যে কোটি কোটি টাকা বিভিন্ন সময় এ রাজ্যে পাঠানো হয়েছিল 100 দিনের কাজের জন্য, সেই টাকা দুর্নীতি হয়েছে, 9-6 হয়েছে। কিভাবে হয়েছে? ভুয়ো জব কার্ড বানানো হয়েছে।
সুপ্রিয়, দুর্নীতি হয়েছে, কেন্দ্রের শাসক দল, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি বারংবার দাবি করেছে, আমরা কোনো রাজনৈতিক দলের দাবিতে যাচ্ছি না।
যারা এই ধরনের সরকারি কাজের সঙ্গে যুক্তই নয় তারা এই।
আম জনতা পর্যন্ত তন্নিষ্ঠ অভিযোগ করেছেন যে তাদের অ্যাকাউন্টে টাকা এসেছে, সেই টাকা নাকি শাসক দলের নেতারা বলতেন, চাপ দিতেন, দিয়ে দিতে হবে। আম জনতা, গরিব মানুষ দিতে বাধ্য হয়েছেন। তন্নিষ্ঠা।
ঠিক তাই শুভজিৎ। আর এর পাশাপাশি দেখো, এই যে রাজ্য সরকারি আধিকারিক সঞ্চয়ন পালের সল্টলেকের বিদ্যাসাগর নিকেতনের আবাসনে যেরকম ফ্ল্যাটে ED টিম পৌঁছে গিয়েছে, সেরকমই তার মুর্শিদাবাদের ভাড়া বাড়িতেও হানা তদন্তকারীদের। ডেপুটি ম্যাজিস্ট্রেট পদাধিকারী সঞ্চয়ন পান বর্তমানে মুর্শিদাবাদের 100 দিনের কাজের প্রকল্প আধিকারিক। 2018 সালে হুগলি ধনেখালির বিডিও ছিলেন এই পান। কৌশিক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, কৌশিকের থেকে জানবো। কৌশিক, আর কি আপডেট পাচ্ছে বিষয়?
দেখো, গত 3 বছর থেকে কিন্তু এই জেলার প্রকল্প আধিকারিক হিসেবে তিনি কাজ করেছেন মুর্শিদাবাদ জেলায়, এবং তার বাড়িতে আজ সকাল থেকে ED হানা দিয়েছে। বেশ কয়েকটি ঘটনা, রথিনদের মতো একটা পঞ্চায়েত কর্মীর যে দুর্নীতি, কোটি কোটি টাকায় 100 দিনের কাজ, এবং পাশাপাশি যে অন্যান্য এলাকায় যে দুর্নীতি রয়েছে সেই সব দুর্নীতি, অর্থাৎ যে প্রকল্পের টাকা সেই সব কোনো অ্যাকাউন্টে নিয়ে নেওয়া, এইরকমই কিন্তু একটা গুরুতর অভিযোগ রয়েছে। হয়তো কোনো 100 দিনের প্রকল্পের টাকা এসেছে, সেই টাকা কোনো একটি ব্যক্তি তার স্বার্থে তার অ্যাকাউন্টে নিয়ে নিয়েছিল, সেই অ্যাকাউন্টে ট্রান্সফারের মতো ঘটনা ঘটেছে। পাশাপাশি যে অন্যান্য জায়গার ক্ষেত্রে দেখা গিয়েছে প্রকল্পের কাজ হয়নি অথচ টাকা তুলে নেওয়া হয়েছে, সেই সব ঘটনা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছে। শুধুমাত্র যে রাজনৈতিক নেতারা অভিযোগ করেছিল এমনটা নয়, এলাকাবাসীরা যে কোনো জায়গায় কিন্তু অনেক জায়গায় দেখা গেছে মুর্শিদাবাদের ক্ষেত্রে যে পুকুর কাটার নামে টাকা উঠে গেছে, কিন্তু আদৌ সেখানে কোনো পুকুর বা সেই রকম কোনো কাজ হয়নি। অর্থাৎ যে 100 দিনের প্রকল্পের দুর্নীতি হয়েছিল সেটা সরকারিভাবে যেমন এখানে প্রমাণিত, কারণ এখানে কিন্তু একটা লিখিত অভিযোগ দায়ের হয়েছিল সরকারিভাবে, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করতে পারে না। এই যে রথিনদের ক্ষেত্রে যদি তোমাকে বলে রাখি, সেখানে
ঠিক তাই কৌশিক, অবশ্যই আমাদের সেদিকে তো নজর থাকবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে নানা রকম অভিযোগ উঠছে, 100 দিনের দুর্নীতি নিয়ে অভিযোগ উঠছে, এবং শুভজিৎ একটু আগেই তুমি বলছিলে যে সাধারণ মানুষজন তারা অভিযোগ করছেন, তারা কি বলছেন, তারাও ক্ষুব্ধ, কি বলছেন তারা শোনাবো আপনাদের।
আমরা পাই না।
কেন পাননি? কেন?
পার্টি নেতারা নিয়ে নিচ্ছে।
বাবা কথা বলতেই দেয় না তা, আর যদি বেশি কথা বলে তো ওই স্বামীকে ডেকে পিটাবে।
শিবু হাজরা এবং হচ্ছে উত্তম সর্দার, এইসব লোক ওরা নিজে আসে না, ওরা পেয়াদা পাঠিয়ে দেয়।
পুলিশ প্রশাসন আমাদের কথা নেয় না তো।
বিডিও কি বলেন?
বিডিওর কাছে যাব কি করে? বিডিওরও তো মুখ বন্ধ করে রেখে দিয়েছে তৃণমূলের নেত্রীরা।
শিবু হাজরা তো যেতে দেয় না বিডিওকে কাছে।
বিডিওর কাছে যেতে দেয় না?
না।
কি বলে?
বলে না ওখানে যাবে না, আমি যেখানে ডাকবো সেখানে যেতে হবে।
না হলে পালিশ হবে, তাই যে লাঠি পালিশ হবে, কোদাল ব্যাট চান্স দিবে ছোটো মোটো, এত বড় কোদাল বেড়াই খেলা বল চালাবে বাড়ি। আমরা তোমাকে বড় লোক করলাম, এখন আমাদেরকে পালিশ করতে চাইছো তুমি না, রাজনীতি করছো, এরকম ধরি মারবে, থানায় লেগাবে, এইটা ভালো হয় গরিব লোকের?
ওদেরকে দেশ থেকে তাড়াতে হবে, তারপর যদি টাকা পয়সা পাওয়া যায়।
টাকা পাবো বলে বিশ্বাস হচ্ছে না। উত্তম, শিবু হাজরা এরাই তো মেরে নেবে, এরাই তো দেবে না।
অ্যাকাউন্টে টাকা ঢুকতো, ঠিক আছে, টাকা আবার তুলে আবার পার্টির লোককে দিতে হতো।
কাদের দিতেন?
টিএমসি নেতাদের।
না দিলে একদম ওই কোদাল ব্যাট চলতো।
বিশাল বয়সটা, চোখে থেকে জল পড়ে, টাকা পেলাম না আজকের, কিসের জন্য পাবো না? হ্যাঁ,
এই হচ্ছে গরিব মানুষ, তারা কার্যত অসহায়। রাজ্যের শাসক দল বলছে টাকা পাঠানি কেন্দ্র, কেন্দ্র বলছে আমরা টাকা পাঠিয়েছি, তোমরা আমাদের সেই হিসেব দাওনি। আমজনতা বলছে হ্যাঁ কিছু টাকা এসেছে, তাদের অ্যাকাউন্টে ঢুকেও ছিল, কিন্তু শাসক দলের নেতারা নাকি তাদের উপর চাপ দিত সেই টাকা তুলে দেওয়ার জন্য। গুরুতর অভিযোগ করছেন আমজনতা, মুখ খুলছেন। আমরা সকাল থেকে দেখাচ্ছি চারটে জেলায় পৌঁছে গেছেন ED আধিকারিকরা। দুটো দেখালাম, তন্নিষ্ঠ দেখালো উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, আরেকটা দেখুন তৃতীয় জেলা Jhargram, সেখানেও পৌঁছে গেছেন ED আধিকারিকরা। ঝাড়গ্রামের বাছুরডুবা হাউজিং ব্লক বি সরকারি আবাসন অভিযান, অর্থাৎ সরকারি আধিকারিকরা যে আবাসনে থাকেন সেই আবাসনে সকাল সকাল পৌঁছে যান ইডির আধিকারিকরা। শুভ্রাংশু মণ্ডল নামে একজন ডাব্লিউবিসিএস আধিকারিকের বাড়িতে পৌঁছে গেছেন ED আধিকারিকরা। কে এই শুভ্রাংশু মণ্ডল, কোথায় কর্মরত, কি কাজ করেন, কেন তার বাড়িতে ED, পুরোটাই জানবো। গয়া আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী গয়া।
হ্যাঁ শুভজিৎ, যেটা হচ্ছে বিষয় যে আজকে সকাল 6টার সময় ঝাড়গ্রামে যে ইডির আধিকারিকরা এসে পৌঁছেছেন, ডব্লিউবিসিএস অফিসার শুভ্রাংশু মণ্ডল যিনি ঝাড়গ্রামে কর্মরত, এর আগে তিনি মুর্শিদাবাদের জেলার কান্দিতেও ছিলেন, তিনি মাইনরিটি ডিপার্টমেন্ট অর্থাৎ শংসাপত্র বিষয়গুলো দেখতেন। এবং এই যে 100 দিনের কাজের দুর্নীতির যে অভিযোগে যে তদন্ত করছে ED, যে অভিযোগটা উঠে আসছে এই শুভ্রাংশু মণ্ডলের নামটা জড়ালো কী হবে? যে শংসাপত্র জব কার্ড, অনেকে দেখা যাচ্ছে জব কার্ড নেই, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, টাকা তুলে নেওয়া হয়েছে, এবং যাদের জব কার্ড আছে তারা টাকা পায়নি। এই যে একটা অভিযোগ, এই দুর্নীতিতেই ED মূলত এই তদন্ত করছে। এবং আমরা যেটা জানতে পারছি সকাল 8টার সময় এই শুভ্রাংশু মণ্ডলকে জিজ্ঞাসাবাদের জন্য ED আধিকারিকরা তারা এই ঝাড়গ্রামের যে হাউজিং রয়েছে
হাউজিংয়ের বি ব্লক, এই বি ব্লকে তারা ঢুকে গেছেন। 6 জনের প্রতিনিধি দল রয়েছে, তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সিআরপিএফের জওয়ানরা, তারা ওই আবাসনের চতুর্দিকে তারা নিরাপত্তায় রয়েছেন। Jhargram থানার যখন আইসি আসেন এখানে যে কী কারণে এখানে আধিকারিকের বাড়িতে তদন্ত হবে, তখন ED আধিকারিক তারা যেটা জানান যে হ্যাঁ এখানে।
ঠিক তাই গয়া, বোঝা যাচ্ছে কেন্দ্রীয় এজেন্সির অল আউট অভিযান, অল আউট অ্যাকশনে ED টিম এবং 100 দিনের দুর্নীতি, 100 দিনের কাজে যে দুর্নীতি হয়েছে, টাকা যে 9-6 হয়েছে, সেই অভিযোগ সাধারণ মানুষজন তুলছিলেন। সেই সাধারণ মানুষের কথা বলছিলাম আমরা TV9 Bangla আপনাদের সামনে তুলে ধরছিলাম এবং তারপরে আমরা দেখলাম আজ সকাল থেকেই নানা দিকে ছড়িয়ে পড়েছে ED টিম। অরিত্র আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র, সকাল থেকে বিভিন্ন জায়গার ছবিগুলো আমরা দেখছি যে ED টিম একেবারে মাঠে ময়দানে নেমে পড়েছে এবং 100 দিনের দুর্নীতির টাকা যেখানে যেখানে 9-6 হয়েছে সেগুলো খুঁজে বের করার চেষ্টা করছে, শিকড়ের খোঁজ করছে, তারা কিভাবে এগোচ্ছে।
আর দেখো তন্নিষ্ঠা, তোমাকে শুরুতেই বলতে হয় রাজ্যের একাধিক দুর্নীতির পর্দা ফাঁস হতে হতে এবার MGNREGA, Mahatma Gandhi National Rural Employment Guarantee, অর্থাৎ 100 দিনের কাজ সহ জব কার্ডের যে বিষয় রয়েছে সেই বিষয়ে এবার ED গোয়েন্দাদের তল্লাশি অভিযান। দেখো ED সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে 1.79 কোটি টাকার তৎস্বরূপ হয়েছে এই MGNREGA প্রকল্পে এবং বেলডাঙ্গা থানা, ধনিয়াখালী সহ রাজ্যের আরও দুটি জায়গায় মোট 5টি এফআইআর দায়ের হয়েছে। 2019, 2020 এবং 2021 সালে দায়ের হওয়া এফআইআর এর পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED গোয়েন্দারা তারা ইসিআইআর দাখিল করেছেন এবং সেই ইসিআর এর পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে একাধিক জায়গায় তল্লাশি অভিযান চলছে এবং যার মধ্যে গুরুত্বপূর্ণ কিন্তু হুগলি জেলাও রয়েছে, কারণ হুগলি জেলার ধনিয়াখালীতে একটি এফআইআর হয় যেটা 2019 সালে, এছাড়াও বেলডাঙ্গাতে দুটি এফআইআর হয় যেটা 2021 সালে, এছাড়াও 2020 সালে রাজ্যের আরও 3টি থানাতে এফআইআর দায়ের হয় এই MGNREGA প্রকল্প নিয়ে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে ইডির অল আউট অ্যাটাক। যেটা জানতে পারা যাচ্ছে ED সূত্র মারফত যে এই দুর্নীতির দুটি পার্ট রয়েছে, একটি পার্ট হচ্ছে ভুয়ো জব কার্ড এবং অপর একটি পার্ট হচ্ছে 100 দিনের কাজের যে মেটেরিয়াল সাপ্লাই, অর্থাৎ ভুয়ো বিল দেখিয়ে লক্ষাধিক টাকা, লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন বেশ কিছু ব্যক্তি এবং তাদের খোঁজ করতে কিন্তু আজকে কাকভোর থেকে ইডির তল্লাশি অভিযান এবং যার নজরে রয়েছেন ডাব্লিউবিসিএস আধিকারিকরা এবং সরকারি যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তারা।
ঠিক তাই, আমরা অবশ্যই সেদিকে নজর রাখছি। অরিত্র, তোমরা নজর রাখো, পরবর্তীকালে আরো আপডেট নিতে থাকবো। অর্থাৎ শুভজিৎ, বোঝা যাচ্ছে 5-5টি যে এফআইআর দায়ের হয়েছে অল টোটাল, সেই 5-5টি এফআইআর এর ভিত্তিতে এই অভিযানে নেমে পড়েছে ED টিম।
দেখো, আমজনতা যে কথা বলছেন, আমজনতা বলছেন তারা টাকা পাননি, নেতারা এ ওর কোর্টে বল ঠেলছে সে তার কোর্টে, কিন্তু আমজনতা তারা বলছেন যে টাকা আমাদের কাছে এসেছিল অ্যাকাউন্টে, শাসক দলের নেতারা নাকি জোর করে চাপ দিয়ে সেই টাকা তুলে নিতে বাধ্য করেছেন, অভিযোগ করছেন গরিব মানুষগুলো। দেখুন,
সরকার, এই সরকার মানুষকে মেরে সরকারি করতে খুঁজছে।
কখন আর দিবে? মানুষগুলো মরে গেলে দিবে কি?
আবার ভোট এলে মানে মানে বলে এই দেবো সেই দেবো, তা ভোট চলে গেলেই আর কিছু ভুলে যায়, আর কিছু দেয়নি।
টাকা দিতে হচ্ছে তো, যারা দিচ্ছে তাদের হচ্ছে, যারা দিতে পারে তাদের হয়নি।
যখন ভোট হচ্ছে তখন ভোট চাইতে আসছে, বাড়ি দেবো, হয় জব কার্ড করে দেবো, আর যেই ভোট ফুরিয়ে যাচ্ছে তখন ভুলে যাচ্ছে নাকি আমাদেরকে, না আমরা মানুষ নই।
সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী, যাব সিজারের কাছে। সিজার, দেখো এর আগে আমরা দেখেছিলাম শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে হোক কিংবা পুরসভার ক্ষেত্রে হোক, বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক দলের নেতাদের বাড়িতে পৌঁছে যেতেন ED সিবিআই আধিকারিকরা, কিন্তু 100 দিনের দুর্নীতির অভিযোগ প্রথম দিন অল আউট ED, কোন রাজনৈতিক দলের নেতা নয়, পৌঁছে গেলেন সরকারি আধিকারিক, সরকারি কর্মী তাদের বাড়িতে। সিজার,
একদমই শুভজিৎ, তোমাকে এই গোটা দুর্নীতির বিষয় বলতে গেলে তোমাকে একটুখানি বিস্তারিত বলতে হবে। এই দুর্নীতি আমরা দেখেছিলাম এর আগে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার বা কয়লা পাচার, কিন্তু এই দুর্নীতি সমস্ত দুর্নীতিকে ছাপিয়ে যাবে। এখন পর্যন্ত রেশন দুর্নীতির টাকার অঙ্ক সব থেকে বেশি আমরা দেখেছি, কিন্তু এই দুর্নীতিতে সেই টাকার অঙ্ক আরো অনেক বেশি হবে বলে মনে করছেন ED আধিকারিকরা। যে কথা অরিত্র বলল, এই অরিত্র যে অ্যামাউন্টটা দিল সেটা হচ্ছে যে 5টা এফআইআর হয়েছে, সেই 5টা এফআইআর এ যে অর্থমূল্যর কথা বলা হয়েছে, এটা সামগ্রিক দুর্নীতির টাকার অঙ্ক নয়। বেলডাঙ্গাতে যে দুটো এফআইআর হয়েছে, ধনেখালিতে হয়েছে, মুর্শিদাবাদ থানায় এফআইআর হয়েছে, প্রত্যেকটা জায়গাতেই অভিযোগগুলো কীরকম? একদিকে অভিযোগ হচ্ছে কোথাও ভুয়ো জব কার্ড দিয়ে বা কাজ করানো হয়েছে, কোথাও দেখা যাচ্ছে যে কাজ যেখানে শ্রমিকদের দিয়ে কাজ করানোর কথা সেখানে শ্রমিকদের কাজ করানো হয়নি, সেখানে মেশিন দিয়ে কাজ করানো হয়েছে এবং তার একটা বড় মুনাফা পেয়ে গেছেন স্থানীয় পঞ্চায়েত কর্তারা। এবং সার্বিকভাবে সমস্ত জায়গাতেই যে প্রশাসনের একটা অংশ সরাসরি যুক্ত রয়েছে, সেটা না হলে যে এই দুর্নীতি সম্ভব নয়, সেটা কিন্তু এই এফআইআরগুলোতে কোথাও তার ইঙ্গিত রয়েছে। এবং এখন পর্যন্ত যে তদন্ত হয়েছে রাজ্য পুলিশের তরফ থেকে, সেই তদন্ত কমপ্লিট হয়নি, কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে যে তদন্ত উঠে এসছে সেখানে কিন্তু এই আধিকারিকদের একটা বড় ভূমিকা রয়েছে। মনে করো শংসাপত্র যে আধিকারিক দেন, যেহেতু জব কার্ড দেওয়ার ক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি এই ধরনের যে গরিব মানুষ রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হয়, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে সেই ভুয়ো শংসাপত্র দিয়ে সেই প্রচুর লোক জব কার্ড পেয়েছেন। আবার অনেক জায়গায় কাজই হয়নি, সেখানে ভুয়ো জব কার্ড তৈরি হয়ে সেখানে টাকা কেন্দ্রীয় যে ফান্ড সেই টাকা উঠে এসছে। অর্থাৎ সামগ্রিকভাবে গোটা রাজ্যে গত অন্তত 10 বছরে যে বিপুল পরিমাণ টাকা নয়ছয় হয়েছে সেটারই তদন্তে নেমেছে এবং এই 5টা এফআইআর তার।
বেশ বেশ নজর থাকবে সিজার, নজর থাকবে। সকাল থেকে সেই খবরের দিকে নজর রাখছি। সবার আগে আমরা দেখিয়েছিলাম TV9 Bangla, সঙ্গে থাকো।